আমাদের ওই আগের পতিত স্বৈর শাসক হাসিনা ফেসবুকে একটা আমল দিছে আগামীকালকে, এটা কইতাম। হ্যাঁ, আবার তিন আমল দিছে। এক আমল হলো যারা ছাত্রলীগ ছেলে যারা, এরা পাঞ্জাবি পরবে, মাথায় টুপি দিয়া এরা নারায় তাকবীর কইতো, এটা একটা আমল, বুঝেন। দুই নম্বর আমল, যারা ছাত্রী লীগ, এরা নিচে পেটিকুট পরবে, উপরে শাড়ি পরবে, আর মুখে থাকবে জয় শ্রীরাম, বলে নাউজুবিল্লাহ জানি। দেখেন একটু আগে মুসলমান ছিল, ঠাস করে কাফের হয়ে গেছে। এটার নাম আমল, শয়তানি ছাড়া কিচ্ছু না। কথা বলেন ঠিক না বে ঠিক? আরে আরে কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? ভয় লাগে নাকি? আর এখন আর ভয়ের কোনো কারণ নেই, আল্লাহ বিজয় দিয়ে দিছে। আলোচনাটা তো বিজয়ের, কিসের ভয় এখন? তিন নম্বর আমল দিছে কি জানেন? ফুটপাতের হেরোইন খুর। তিন নম্বর আমল দিছে যারা রাস্তাঘাটের ফুটপাতের হেরোইন খুর, এদেরকে হুইল চেয়ারে বসাইয়া এরা সামনে মিছিলের সামনে থাকবে। এটা হলো তিন নম্বর কাজ। কবরে কি করবে? কবরে একটা মিছিল বাইর করবে, সামনের কাতারে হেরোইন খুর হুইল চেয়ারে বসা, দ্বিতীয় নম্বর কাতারে থাকবে ছাত্রী লীগ, নিচে পেটিকুট উপরে শাড়ি, মুখে থাকবে জয় শ্রীরাম নাউজুবিল্লাহ জালিক পড়েন। আর তৃতীয় নম্বর কাতারে থাকবে ছাত্র লীগ, এরা পরনে পাঞ্জাবি পায়জামা আর মাথায় টুপি, এরা কইব নারায়ে তাকবীর আল্লাহু আকবার। ওইভাবে 16 তারিখে বিজয় দিবস একটা মিছিল বাইর করিয়া পরে তার বিজয় দিবসের আমল। ও মিছিলটা বাইর করিয়া কতক্ষণ যাইবা? 2-3 মিনিট বেশি না, উদ্দেশ্য ভিডিও করা, ছবি করা, বেশি গেলে তো আবার ফিরে দিব, ধরে পুলিশে ধরে যাব গা। কই কি করবা? কয় একটা ঝটিকা মিছিল করবা, নারায়ে তাকবীর কইয়া ওই যে মাঝখানে যে পেটিকুট পরা উপরে শাড়ি পরা মহিলারা আছে, এদের শাড়িটা নিয়ে খুলে লাইবা, আর কিছু মানুষ ছবি করবা, করে ছবিগুলো আমার কাছে পাঠাইবা। আর সামনের কাতারে যারা হেরুনকুর ছোট ছোট বাচ্চা হুইল চেয়ারে বসা, প্রতিবন্ধী, চলতে পারে না, হাঁটতে পারে না, অথবা দু সাইডে বুড়া মুক্তিযোদ্ধা থাকবে, এদের দু সাইডে গুলি দিয়ে অথবা জবাই করে লেবা, ওই ছবিগুলো আমার কাছে পাঠাইবা, আমি ভারতে আর আমেরিকাতে পাঠাবো। আর বলবো দেখছেন নারায় তাকবীর কইয়া বাংলাদেশের মৌলবীরা মহিলাদের ল্যাংটা করে লাইছে আর কিছু মানুষের মেরে লাইছে। এটা কার দেওয়া আমল? কার দেওয়া আমল? কথা বলেন না কেন? হ্যাঁ, হাসিনার দেওয়া আমল। এইটা কি করবেন কালকে? আল্লাহ কয়টা দিছে? কোন সূরা? সূরাতুন নসরে। এক নম্বর, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হে নবী, আপনার সাহাবীদেরকে বলে দিন, আমি মক্কা বিজয় দিলাম, যেই জালিমরা আপনাদেরকে মারতো, আপনাদের জবাই করতো, মৃত্যুদণ্ড দিত, আমি জালিমদেরকে বিদায় করে দিয়েছি, বদরের যুদ্ধে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, এখন আমি বিজয় দিয়েছি। এক নম্বর কাজ সুবহানাল্লাহ পড়ুন, দুই নম্বর কাজ আলহামদুলিল্লাহ, তিন নম্বর বেশি বেশি ইস্তেগফার করুন। এখন আমাদের ইস্তেগফার করতে হবে। বাপ যদি বেশি দেখাই যে জালেম বিদায় নিছে আর আমাদের কোনো ভয় নাই, না এরকম হইলেও না, আমাদের আল্লাহকে ভয় করতে হইব। জালেম যত ভয়ঙ্কর হোক, আল্লাহ পাকের আযাব এবং আল্লাহকে আরো বেশি ভয় করে আল্লাহর ভয়ে আমাদেরকে আল্লাহর হুকুমের উপর কায়েম থাকতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এটা সূরা নসরের মধ্যে বিজয় দিবসের আমল। সুতরাং আল্লাহর কুরআন বাদ দিয়া, আল্লাহর বিজয় দিবসের আমল বাদ দিয়া, নবীর বিজয় দিবসের আমল বাদ দিয়া, সাহাবীদের বিজয় দিবসের আমল বাদ দিয়া কেউ যেন পতিত পলাতক স্বৈরশাসক ভারতে অবস্থানরত ওই নাস্তিক হিন্দু মার্কা সরকার যে এক দলের শিখাইছে নারায় তাকবীর কইতো, আর এক দলকে শিখাইছে জয় শ্রীরাম কইতো, এই কতটুক হিন্দু কতটুক মুসলিম এরকম জগা কিশোরী মার্কা না জান্নাতি না জাহান্নামী, না পুরুষ না মহিলা, না গরু না ছাগল, না মানুষ নাকি অমানুষ, কোনো পরিচয় যার নাই, তার নির্দেশনা মেনে আগামী কালকে যেন কোনো মুসলমান রাস্তায় বের না হয়। আমি আপনাদের সামনে সূরাতুল হজের 41 নম্বর আয়াত পাঠ করেছি। এই সূরাতুল হজের 41 নম্বর আয়াতে আল্লাহ পাক বিজয়ের পরে মুসলমানদের জন্য চারটে আমলের নির্দেশ করেছেন। বিজয়ের পরে কোরআনের মধ্যে দুইটা সূরা আছে, দুটো সূরার নাম হলো বিজয়ী সূরা। কি সূরা? বিজয়ী সূরা। হুজুর এই নামে তো কোনো সূরা নাই, বাংলাতে তো সূরার নাম না, সূরার নাম হলো আরবিতে। একটার নাম সূরাতুল ফাতাহ, সূরাতুল ফাতহি, বিজয়ের সূরা। বলেন সুবহানাল্লাহ, বিজয়ের সূরা। আর একটার নাম সূরাতুন নসর, সাহায্যের সূরা। সাহায্য মানে বিজয়, আরেক অর্থ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, 30 নম্বর পারা শেষের দিকের সূরা, শুনছেন না এটা? সূরাতুন নসর অর্থ বিজয়ের সূরা। আরেকটা হলো সূরাতুল ফাতহি, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। এই সূরা, এই দুইটা সূরা কোরআনের মধ্যে আছে, দোনোটার নাম হলো বিজয়ের সূরা। একটা সূরাতুল ফাতহি আর একটা সূরাতুন নসর, বিজয়ের সূরা। তাহলে বিজয়ের যেহেতু সূরা আছে, এই সূরার মধ্যে যেই আলোচনাগুলো করা আছে এইগুলো অবশ্যই বিজয়ের পরের কাজ মুসলমানদের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কোরআন এত জ্বলন্ত মুজিজা, কোনো বিষয় কোরআনের মধ্যে অনুপস্থিত নেই, সব বিষয়ের কথা আছে। এই দুই সূরার মধ্যে আল্লাহ পাক বিজয়ের পরে সূরাতুন নসর যেটা, এই সূরাতুন নসরের মধ্যে বিজয়ের পরে তিনটা হুকুম করছেন। যারা বিজয় অর্জন করবে, 1971-এ 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে 9 মাস যুদ্ধ করার পরে, ওই মার্চের থেকে গণ্যে গণ্যে আসেন, 26শে মার্চ ওই 4 দিন বাদ দিয়া এই 16 ডিসেম্বর পর্যন্ত এসে দেখেন 9 মাস হয়। 9 মাস যুদ্ধ করার পরে রক্তক্ষয়ী সংঘর্ষের পরে আল্লাহ পাক 16ই ডিসেম্বর আমাদের এই বাংলাদেশের বিজয় নসিব করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? এটা আমাদের একটা বিজয়। সাথে আর একটা বিজয় হয়েছে, যেটা এখন বাংলাদেশের সব মানুষে বলে আরেকটা বিজয় হয়েছে, হয়েছে না আরেকটা বিজয়? সেটা হলো আগস্টের 5 তারিখ, এই বিগত আগস্টের 5 তারিখ, এটা 2024 হয়েছে। তবে এইটা আবার কিছু মানুষ কিন্তু এটা মানতে রাজি না, এটা আবার কি বিজয়, আমাদের পরাজয় হয়েছে, আমরা ভারতে থাকি আর আপনারা বাংলাদেশে থাকেন, এটা আবার কি বিজয়? কিছু মানুষ এরকম আছে, আছে কিনা বলেন? হ্যাঁ, আমার বাংলাদেশে ভারতে ভাড়াইয়া দিয়া তোমরা দেশটা নিয়ে চলতেছ, খুব শান্তিতে আসো, এখন ওয়াজও করো কোনো বাধা দিতে পারি না, ইমামরা বয়ানও করে কোনো বাধা দিতে পারি না, খতিবরাও খুব বয়ান করে কোনো বাধা দিতে পারি না, কোনো আলেমকে ধরে এখন কারাগারও নিতে পারি না, কোনো আলেমের গায়ের মধ্যে রশির মধ্যে রশি লাগাইতে পারি না, কোনো আলেমকে ওয়াজ মাহফিলের মধ্যে নগদ অ্যারেস্ট করতে পারি না, দাঁত কামড়ায় আর বসে বসে ভারতে কয় এটা আবার কি বিজয়, এটা আবার কি বিজয়, আমার বিদায় করে দিয়া তোমরা আবার বাংলাদেশে বসে বসে, হেরা আবার এটা মানতে রাজি না। এরকম লোক কিছু আছে না নাই? আরে আছে না নাই? হ্যাঁ, এই 5 আগস্টের বিজয় হলো আরেকটা বিজয়, দুইটা বিজয়। এক বিজয়ের মধ্যেই আল্লাহ পাক আমল দিয়ে দিয়েছেন সূরাতুন নসরের মধ্যে তিনটা। কথাগুলো শুরুতে ভালো করে শুনবেন, তাহলে পরে আলোচনা বুঝতে সহজ হবে। এক নম্বর আমল সূরাতুন নসর, বিজয়ের এক সূরা। আল্লাহ বলেন, মুসলমানরা শোনো, আমি যখন তোমাদেরকে বিজয় দিব তখন এক নম্বর কাজ হলো, সূরাতুন নসরে বলছেন আল্লাহ পাক তিনটা আমল। এক নম্বর ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এই আয়াতের মধ্যে তিনটা। বিজয় যখন দেই মুসলমানদেরকে তখন তারা বিজয়ের শুকরিয়া হিসাবে যেন সুবহানাল্লাহ পড়ে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে 1971-এ একটা বিজয় দিয়েছেন 16 ডিসেম্বর, যেটা আগামীকালকে। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ কইছে সুবহানাল্লাহ পড়তে। এটা সাহাবীদেরকে আল্লাহ কোরআনে কইছে মক্কা বিজয়ের পরে তোমরা সুবহানাল্লাহ পড়ো, বলেন সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 16 ডিসেম্বরে ওই 1971-এ যে স্বাধীনতা পেয়েছি, এরপরে দ্বিতীয়বার এই 2024-এ 5 আগস্টে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। একবার স্বাধীনতা অর্জন করেছি আমরা জালিম পাকিস্তান থেকে, আরেকবার স্বাধীনতা অর্জন করেছি আমরা জালিম আওয়ামী লীগ এবং তাদের দোসর ভারত থেকে। কথা বলেন ঠিক না ঠিক? এই দুই স্বাধীনতার বিনিময়ে আমাদেরকে আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরাতুন নসরের মধ্যে তিনটা আমল করো। এক নম্বর আমল সুবহানাল্লাহ পড়বা, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আমল আল্লাহ পাক মক্কা বিজয়ের পরে সাহাবায়ে কেরামকে বলেছিলেন সূরাতুন নসরের মধ্যে এক নম্বর আমল সুবহানাল্লাহ, দুই নম্বর আমল আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
তো সাহাবায়ে কেরামের যে আমল আমাদের তো সেটাই নাকি? সাহাবায়ে কেরামের যে কোরআন আমাদের তো সেটাই নাকি? সাহাবায়ে কেরামের যে ধর্ম আমাদের তো সেটাই নাকি? নাকি আমাদের আবার ওই যে হিন্দুদের ভারতের ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, ইহুদিদের ধর্ম, এরকম জগা খিচুড়ি আছে? এরকম নয়। আমাদের কেবলা মক্কা, আমাদের কেবলা সৌদি আরবের মক্কা, আমাদের রূহ সৌদি আরবের মক্কা মদিনা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত। আমাদের কেবলা ভারত নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কেবলা যেমন পাকিস্তান ছিল না, তদ্রূপ আমাদের কেবলা ভারত নয়, আমাদের কেবলা ইসকন নয়, আমাদের আপনার রব অথবা আমাদের মাননীয় অথবা আমরা ধর্ম এমন হিন্দু জগা খিচুড়ি এই সমস্ত ধর্ম আমরা মানি না। আমরা এমন এক ধর্ম মানি যেই ধর্ম আপনার শুরু হয়েছে শেষ নাই, শেষ হবে যার কোনো অন্ত নাই, এমন ধর্ম আমরা মানি, তার নাম ইসলাম। কথা বলে ঠিক না ঠিক? তো সাহাবায়ে কেরামের যেটা আমল ছিল মক্কা বিজয়ের পরে, সেটা আমাদের জন্য আমল। কথা বলেন ঠিক না ঠিক? তো এক নম্বর আমল সুবহানাল্লাহ পড়েন, দুই নম্বর আমল আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ পড়ো সাহাবীরা, তিন নম্বর আমল তো তোমাদেরকে যে আমি মক্কা বিজয় করে দিলাম, কাফের মুশরিক কত জালিম ছিল, তোমাদেরকে উত্তপ্ত পাথরে শোয়া কষ্ট দিত, উত্তপ্ত অঙ্গার মধ্যে শোয়া কষ্ট দিত, গরম তেলে তোমাদেরকে শহীদ করে দিত, গরম পানির মধ্যে শোয়া তোমাদেরকে শহীদ করে দিত, শুলিতে চড়াইতো প্রকাশ্যে, মৃত্যুদণ্ড দিত প্রকাশ্যে। ওই সব জালিমদেরকে আমি দুনিয়ার থেকে বিদায় করেছি বদরের যুদ্ধের মাধ্যমে। এরপরে তোমাদেরকে আমি মক্কা বিজয় এর মতো একটা বড় নিয়ামত প্রদান করেছি। এক নম্বর কাজ করো সুবহানাল্লাহ, দুই নম্বর কাজ করো আলহামদুলিল্লাহ, তিন নম্বর কাজ করো বলো তোমরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পরের তিন নম্বর কাজ। আমাদের বিজয় দিয়েছেন আল্লাহ দুইটা, সাহাবীদেরকে একটা দিয়েই আমল দিয়েছেন আল্লাহ তিনটা, আর আমাদের দিয়েছেন দুইটা। তাহলে আমাদের এগুলো আমল না? এগুলো না আমল? এই আগামীকালকে বিজয় দিবস কি আমল করব? আমল পাই না। কোরআনে বলে এই আমল। এখন আপনি আবার কইতে পারেন হুজুর আর একটা আমল হয়েছে ফেসবুকে, এটা কি?